মহাবিশ্বের কোথাও প্রাণের অস্তিত্ব আছে কিনা তা এখনও শুধুই কল্পনার অংশ। দূরাকাশের কোন গ্রহে মানব বসতি গড়ে তোলা যায় তা নিয়ে বিজ্ঞানীরা দিনরাত একাকার করে দিচ্ছেন। মাঝে মধ্যে নতুন চমক নিয়ে নতুন গ্রহের খোঁজ মেলে, আর বিজ্ঞানীরা নতুন আশায় মানব বসতি স্থাপনের স্বপ্ন দেখেন। এবার এমনই এক গ্রহের খোঁজ মিলেছে। গ্রহটি আমাদের পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। সেখানে পৌঁছাতে সবচেয়ে দ্রুতগতির মহাকাশযানের সময় লাগবে প্রায় তিন লাখ বছর। জ্যোতির্বিদরা দাবি করছেন আবিষ্কৃত এই গ্রহের আকার প্রায় আমাদের গ্রহেরই সমান। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে গ্লিস টুয়েলভ বি। গোটা বিশ্বের বিজ্ঞানীদের এক গবেষণা দল NASA transiting exoplanet survey satellite ব্যবহার করে নতুন ওই গ্রহ আবিষ্কার করেছেন। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক বিজ্ঞপ্তিতে তাদের ফলাফল প্রকাশ করেছে, যা বহির্জাগতিক জীবনের সন্ধানে এবং গ্রহের বাসযোগ্যতা বোঝানোর জন্য এক সম্ভাবনার দুয়ার খুলেছে। নতুন গ্রহটির আকার, তাপমাত্রা এবং এটি কিভাবে চলাচল করে তা হিসাব করতে গবেষকদের এক বছরেরও কম সময় লেগেছে। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন গ্লিস টুয়েলভ বি নামক এই গ্রহটি তার নক্ষত্রকে খুব কাছ থেকে প্রদক্ষিণ করে। এই গ্রহের এক বছর পৃথিবীতে প্রায় বারো দশমিক আট দিনে পূর্ণ হয়। গ্লিস টুয়েলভ বি যে নক্ষত্রের চারপাশে ঘুরছে তা আমাদের সূর্যের চেয়ে ছোট এবং শীতলও। নতুন গ্রহটির তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে বাসযোগ্য হতে পারে গ্রহটি। মূলত কয়েকটি পরিচিত গ্রহের মধ্যে একটি গ্লিস টুয়েলভ বি, যেখানে মানুষের পক্ষে বেঁচে থাকা তাত্ত্বিকভাবে সম্ভব বলে মনে করছেন বিজ্ঞানীরা। জ্যোতির্বিদ ইউনিভার্সিটি অব এডিনবার্গের ডক্টরেট শিক্ষার্থী লেরিসা প্যালিথর্প বলেন, এটি মানুষের জন্য অস্বস্তিকর হলেও যেভাবে আমরা বাসযোগ্যের বিষয়টা সংজ্ঞায়িত করি তা হলো ভূপৃষ্ঠে তরল পানির উপস্থিতি, যা নতুন এই গ্রহটিতে থাকতে পারে। এর প্রস্থ পৃথিবীর তুলনায় প্রায় এক দশমিক এক গুণ বলে ধারণা করা হয়। বিজ্ঞানীরা এর আগেও এ ধরনের এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছেন, তবে এখন পর্যন্ত কোনোটিতে প্রাণের অস্তিত্ব মেলেনি। এখন পর্যন্ত সৌরজগতের বাইরে পাঁচ হাজারেরও বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে। প্রথম এক্সোপ্ল্যানেটের সন্ধান পাওয়া যায় গত শতাব্দীর নব্বইয়ের দশকে, কিন্তু তখন প্রযুক্তি স্বল্পতার কারণে গ্রহগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করা সম্ভব হয়নি। দুই হাজার আঠারো সালে ড্রাউড নামের একটি এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছিল। নাসার আবিষ্কৃত সবচেয়ে বড় exoplanet H R two five six two B, যা আকৃতিতে বৃহস্পতির প্রায় তিরিশ গুণ। আরিফ হাসান, Dhaka Prokash.